ঘটনায় উত্তপ্ত ইসলামপুর বিদ্যুৎ অফিস ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে বিদ্যুৎ বিদ্যুৎ অফিসের অফিসের স্টেশন ম্যানেজার সহ কর্মীদের দ্বারা আক্রান্ত হয় সংবাদ মাধ্যমের একাধিক প্রতিনিধি এর আগেও একাধিকবার উক্ত বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে গ্রাহকদের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল ফের গ্রাহকদের মারধরের অভিযোগে উঠল ইসলামপুর বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে ইসলামপুর টেকার এলাকায় বিদ্যুৎ চুরির অভিযোগ বেশ কয়েকজন গ্রাহকের অফিসে ডেকে পাঠান ইসলামপুর কিন্তু তাপসের আধিকারিকেরা তবে সেই গ্রাহকরা অফিসে পৌঁছাতেই তাদের ওপর চড়াও হয়ে গায়ে হাত তোলে তবে সেই গ্রাহকরা অফিসে পৌঁছতেই তাদের ওপর চড়াও হয়ে গায়ে হাত তুলেছেন বলে দাবি গ্রাহকদের উক্ত ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে খবর সংগ্রহ করতে পৌঁছন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তবে সেখানে যেতেই কেন বিদ্যুৎ অফিসের ভেতরে প্রবেশ করেছেন সংবাদ মাধ্যম এমনই বক্তব্য তুলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেন শুধু তাই নয় সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর চড়াও হয় স্টেশন ম্যানেজারের সঙ্গত অঙ্গসহ ফোর্স স্টেশন ম্যানেজার সমস্ত ঘটনাকে আমরা বন্দি করেছি এলাকায় হইচই পড়ে গেলে ঘটনা স্কুল ছুটে আসেন ইসলামপুর থানা পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন ইলেকট্রিক বিল নিয়ে সমস্যা তারপর আমরা অ্যাপ্লিকেশন করি অ্যাপ্লিকেশন করার পর আমরা আসি এখানে আসার পর ভিতরে ঢুকি এসে সঙ্গে সঙ্গে আমরা কাগজটা দেখাই এখানে কে ডেকেছে বের গলা ধাক্কা দিয়ে বের করে দেবো আমাদের একজনকে গলা ধাক্কা দিয়েছে দুটো চড় থাপড়ো মেরেছে এসেস মেরেছে ওরা ব্যবহার দেখে এমন মনে হল হলো যে মনে হচ্ছে সরকারের কোনো আধিকারী কি না মনে হচ্ছে যে একটা গ্রাম্য ছেলে এরকম মনে ব্যবহার করলো আমাদের সঙ্গে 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 আমরা সাংবাদিকে দিয়ে গেছিলাম ওরা এসেছিলো তাদের সঙ্গে ব্যবহার খারাপ করেছে তাদের সঙ্গে এখানে কে ঢুকতে বলেছে কে ডেকেছে এসব বলে আপনার সকলকে আমাদেরকে ওখানে মারধরের মতো ই করলো তারপর আপনার সঙ্গে সঙ্গে এখানে পুলিশ পুলিশ ঢাকা হয়েছিল পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিল ইলেকট্রিক অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে এই যে অভিযোগ উঠছে যে অতিরিক্ত বিল দেড় লক্ষ টাকা বিল এক লক্ষ টাকা বিল এইগুলো এই যে বিল গুলো আছে সেটা সমস্যার সমাধানের জন্য এসেছিলেন হ্যাঁ ওটার জন্য আমরা এসেছিলাম তারপর তারপরে তো ওরকম মানে ঢোকার পরেই মারবো ধরবো গলা ধাক্কা দিয়ে বের করে ধর কে ডেকেছে তোদেরকে কে অ্যাপ্লিকেশন করতে বলেছে তোদের কত বড় ই আছে কেন এইগুলো করতে হবে জানি না কিছু পুরো গায়ের গোস্ত কি জানি না কারো সঙ্গে ব্যবহার ঠিক এরকম মানে কারোর সঙ্গে ব্যবহার ঠিক করে না ওটাকে এস এস ইসলামপুর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিজে করতে নিজেই একদম আপনার নাম আমার নাম জামিউল ইসলাম আপনি কি চাইছেন এখন ওর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেক আইন ও ব্যবস্থা নেওয়া হোক আপনার নাম জামিউল ইসলাম অফিসে গেছিলাম বিলের মানে ইকরাদিন অফিসে এসে এসে গেছে

সেই टेनिस কোর্টের জায়গাটা খুবই খারাপ হয়ে পড়েছে আমরা চাচ্ছি যে গ্রামের ছোট বাচ্চারা যদি খেলাধোলা করে তো তারে ব্যাধে যাবে সেই জায়গাটা আমি टेनिस কোর্টের জায়গাটা ভালো করতে চাচ্ছি আমি মানে বৈদ্যুতিক পরিষদের দিকে ঠিকঠাক না কিন্তু বিলের দিকে বেশি বিলের দিকে বেশি কিন্তু জায়গাটা ঠিক রকম বিল আছে বিল অনেক বিল তিন মাসে প্রায় 69000 টাকা বিল আসছে আমার বনভয়ের বাড়িতে একটা বাড়িতে হ্যাঁ বাড়িতে এমন কিছু চলে না বাড়িতে দুটো ফ্যান একটা লাইট এরকম চলে এত বিল এত বিল অবশ্যই জানিয়েছি আমরা তো এসেছিলাম এসেছে ওই তো বের হয়ে যাওয়া একই কথা